এই ডোনাল্ড ট্রাম্প গতকালকে একটা খুব ভয়ঙ্কর খারাপ কাজ করছে বলে আমার কাছে মনে হচ্ছে। কি করছে? ওই গাজার যে হামাস, তাদেরকে পঞ্চাশ মিলিয়ন ডলারের একটা অনুদান, যে টাকা দিয়ে বস্তুত ওরা কন্ডম কিনতো, এরকম আর কি। অর্থাৎ কন্ডম কেনার জন্যে গাজার ওই যে হামাসদেরকে পঞ্চাশ মিলিয়ন ডলার এটা একটা অনুদান দেওয়ার কথা ছিল। এটা ওই হোয়াইট হাউসের ভিতর থেকে ঠিকই এটার একটা অনুমোদন করার প্ল্যান পায় তারা ছিল, বাট ডোনাল্ড ট্রাম্পের সামনে আসার পর এটা বাতিল করে দিয়েছে। তো বাতিল করে দিয়ে ডোনাল্ড ট্রাম্প আবার বলছে যে এই টাকা আমরা ওখানে দেবো, আর ওরা এই টাকা নিয়ে কি করবে, আসলে বোমা বানাবে। তো এটা কি একটা অন্যায় কাজ না? কেন তারা বোমা বানাবে না? কারণ হচ্ছে যে হামাস তো একেবারে কট্টরপন্থী মুসলমান, তাই না? কট্টরপন্থী যদি মুসলমান হয় তাহলে তারা তো জন্ম নিয়ন্ত্রণ তো বিশ্বাস করে না। তো সেই হেতু তারা তো কন্ডম কিনবেও না এবং ব্যবহার করবে না, এটাই তো স্বাভাবিক। তাহলে ওই টাকা দিয়ে কি করবে? তারা তো অতীতেও ওই পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ, তারপরে আমেরিকা সহ বিভিন্ন আরব দেশ থেকেও তো এই গাজাবাসীরা সাহায্য সহযোগিতা পাইতো। যে হামাস যখন ক্ষমতায় ছিল, ওদের নিজস্ব তো আয় উপার্জন নেই, ওরা তো বাইরের দান খয়রাত সাহায্য এর উপরেই বেঁচে থাকে। কিন্তু অতীতে অর্থাৎ ওই যে সাত অক্টোবর দুই হাজার তেইশ সালের আগে ওরা যে বিপুল পরিমাণে নানা রকম সাহায্য সহযোগিতা পেত, ওরা যে কাজ করতো, ওই টাকা দিয়ে ওই অঞ্চলে জনগণের সেবায় ব্যবহার না করে তার সিংহভাগ টাকা দিয়ে তারা কি করছে, প্রথমত ওই যে টানেল খুঁড়ছে টোটাল গাজার তলে, ওই যে টানেলের যে বিশাল নেটওয়ার্ক, বিশেষ করে গাজা এবং ওদিকে খান ইউনিস, এই দুই জায়গাতে এই যে টানেল নেটওয়ার্ক, এইটা এটা করতে তো অনেক টাকা খরচ হয়েছে। তো ওরা অনুদানের টাকা দিয়ে ওই জায়গার যে ফিলিস্তিনি জনগণ, তাদের জন্য সেবা তেমন কিছু করেনি, না করে তারা টানেল করছে এবং অস্ত্রপাতি কিনছে এবং একই সঙ্গে রকেট টকেট বানিয়েছে, এগুলো করছে। তো কি অদ্ভুত ব্যাপার, এই আমেরিকা থেকেই বিপুল পরিমাণে টাকা বিভিন্নভাবে আসতো, শুধু কন্ডম কেনার জন্যে পঞ্চাশ মিলিয়ন মানে কত, পাঁচ কোটি ডলার দেয়া হচ্ছিল, তাই না? অনেক টাকা না?
তো এই টাকা এখন ডোনাল্ড ট্রাম্প বন্ধ করে দিয়েছে। বলছে যে ওরা তো আসলে কন্ডম কিনবে না, কারণ ওরা তো খাঁটি মমিন মুসলমান, ওরা তো জন্ম নিয়ন্ত্রণ বিশ্বাসই করে না, তাহলে ওরা কন্ডম তো কিনবেই না, তাহলে টাকা দিয়ে কি রকেট টকেট বানাবে? এখন আপাতত ইসরায়েলের সাথে তো কত ছয় সপ্তাহ না কত সপ্তাহের জন্য যুদ্ধবিরতি আছে না, তো যুদ্ধবিরতি শেষ হলে ওরা তো আবারও ওই একই কর্মকাণ্ড করবে, ওরা তো থামবে না। তো ডোনাল্ড ট্রাম্প এই জন্য বন্ধ করে দিয়েছে। এটা কি অন্যায় অন্যায় কাজ করলো না ডোনাল্ড ট্রাম্প? ডোনাল্ড ট্রাম্প কি চায় চায় নাকি যে তারা কন্ডম কিনবে আর জন্ম নিয়ন্ত্রণ করবে? তাহলে আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে না, নবীর কাছে জবাবদিহি করা লাগবে না? আবার যদি ডাইরেক্টলি ওই অস্ত্র কেনার জন্যে ওই আমেরিকার কাছে সাহায্য চায়, ডোনাল্ড ট্রাম্প তো সেটা করবে না, তাহলে কি করা? তাহলে কন্ডম কেনার নাম করে সাহায্যটা নিতে হবে। এখন এইটা ডোনাল্ড ট্রাম্প কী করলো আমি ঠিক বুঝলাম না। এখন এখানে তো ওই যে যুদ্ধ একটা কৌশল, যুদ্ধ একটা কৌশল, এবং সেই যুদ্ধে কিন্তু মিথ্যা কথা বলাও যাবে, চক্রান্ত করাও যাবে। হাদিসে নবী বলছিলেন যে যুদ্ধ হলো একটা চক্রান্ত ধরনের কৌশল আর কি, ট্রিক। এখন গাজার হামাস তারা তো খাঁটি মমিন মুসলমান, তারা গোটা পৃথিবীব্যাপী ইসলামী খালিফেত কায়েম করতে চায়, এই জন্য তারা ইসরায়েল দখল করতে চায়। তো সেইগুলো করতে গেলে তাদের তো টাকা পয়সা লাগবে, অস্ত্রপাতি কেনা লাগবে, তো পাবে কোথায়? তাহলে কন্ডমের নাম করে জন্ম নিয়ন্ত্রণ করবো এই নাম করে আমেরিকার কাছ থেকে টাকা নিবে, এটা তো একটা ট্রিক, তাই না? কিন্তু ডোনাল্ড ট্রাম্প জিনিসটা বুঝলো না। এখানে হামাস ছয় সপ্তাহের অস্ত্রবিরতির পরে ওরা তো আবার আগের ফর্মেই যাবে। ওরা তো গাজায় যতদিন থাকবে ততদিন তো চিরকালই ওই একই কাজই করবে। এই জন্যে হঠাৎ করে দেখলাম যে ডোনাল্ড ট্রাম্প প্রস্তাব করছে যে যেহেতু ওখানের ঘর বাড়ি সব ভেঙে চুরে খান খান হয়ে গেছে, যেটা জানা গেছে মোর দ্যান নাইনটি পার্সেন্ট বাড়িঘর নাকি ভেঙে চুরে একেবারে মাটির সাথে মিশে গেছে। তো একটা প্রস্তাব ওখানে উত্থাপন করা হয়েছে যে ওখানে গাজাবাসীরা জর্ডান এবং মিশরে যাবে সমান ভাগে ভাগ হয়ে, তারপর ওই জায়গায় বাড়িঘর তৈরি করবে। কিন্তু আমি নিশ্চিত ওইখান থেকে একবার যদি গাজাবাসীদের বের করে দিতে পারে তো ওই জায়গায় কিন্তু ফিলিস্তিনিরা আর ইহজিন্দেগিতে ঢুকতে পারবে না, এ ব্যাপারে আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। এবং বস্তুত ওখান থেকে গাজাবাসী অর্থাৎ ওই ফিলিস্তিনিদেরকে ওখানে অর্থাৎ হামাসদেরকে ওখান থেকে উচ্ছেদ করার জন্যেই কিন্তু পোড়ামাটি নীতি গ্রহণ করে ইসরায়েল একেবারে প্রত্যেকটা বাড়ি বোমা মেরে মাটির সাথে মিশিয়ে দিয়েছে।
যদি কিছু বাড়িঘর ওখানে তারা আস্ত রাখতো তাহলে তো ওরা এখান থেকে যেতে চাইতো না, তাই না? আর এখন তো তাদের ওখান থেকে সরে যেতেও হবে, সেটা কিন্তু উপায় নেই। থাকবে কোথায়? তাঁবুর মধ্যে তো আর ফ্যামিলি নিয়ে বেশি দিন থাকা যায় না। আর ওই জায়গার যে ঘর বাড়ি তৈরি করা, এটা তো দান খয়রাতের টাকা দিয়ে ছাড়া কিন্তু তৈরি করা যাবে না। ওই আমেরিকাই দিবে দেখা যায়, ইউরোপীয় ইউনিয়নও দিবে, কিন্তু দিলেও ওখানে বাড়িঘর তৈরি করতে টাইম লাগবে না। তো ততদিন ওরা থাকবে কোথায়? অর্থাৎ ইসরায়েল খুব প্ল্যান করে ওখানে আক্রমণ এমনভাবে চালিয়েছে চালিয়েছে যাতে করে পুরা সবার বাড়িঘর ভেঙে চুরে খান খান হয়ে যায় এবং পরে ওই হামাস ওখান থেকে উচ্ছেদ হতে বাধ্য হয়। তো অলরেডি ডোনাল্ড ট্রাম্প কিন্তু ওই মিশর এবং জর্ডানকে প্রস্তাব দিয়েছে যে তোমরা এই ফিলিস্তিনিদেরকে সাময়িকভাবে রাখো, নিয়ে আমরা এখানে ঘর বাড়ি তৈরি করব। কিন্তু এটা আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, একবার ওখান থেকে বের হলে ইসরায়েল কখনো এখানে ঢুকতে দিবে না। কারণ কেন ঢুকতে দিবে? কারণ ওখানে তো ওরা শান্তি মোতাবেক থাকে না। আসার পরে আবার ওরা টানেল করবে, আবারও অস্ত্রপাতি জোগাড় করবে বা বানাবে, আবারও ওই সাত অক্টোবরের মতো ঘটনা ঘটাবে। তা প্রতিনিয়ত কি ইসরায়েল এই ঝামেলার মধ্যে থাকবে নাকি এই বিষোড়া ক্যান্সার? তা তো থাকবে না, তাই না? অতএব তারা কৌশলে তারা ঠিকই এমন কাজ করছে যে এখন ইচ্ছা থাকলেও আর ফিলিস্তিনিরা আর ওখানে থাকতে পারবে না। আর জর্ডান আর মিশর এরা তো টাকার পাগল। ডোনাল্ড ট্রাম্প যদি এদের কয়েক বিলিয়ন ডলার অনুদান ঘোষণা করে তাহলে ঠিকই দেখা যাবে যে ওদেরকে ওই জর্ডান আর ইয়ে মিশর তারা গ্রহণ করবে। কারণ বিশাল বিশাল দেশ, তাই না? ওখানে একুশ বাইশ লক্ষ যে ইয়ে আছে ফিলিস্তিনি আছে, ইজিলি তাদের দেশে নিয়ে কনজিউম করতে পারবে, এটা কোনো সমস্যা না। তো যাই হোক, যে কথা বলছিলাম, ডোনাল্ড ট্রাম্প এই কামটা কী করলো? কন্ডম কেনার টাকাটা দিল না, তাহলে ওদের কি হবে এখন? অস্ত্রপাতি কোথা থেকে এখন কালেকশন করবে, বোমা কীভাবে কালেকশন করবে, বানাবে, এটা তো বুঝলাম না। তাহলে জিহাদ কেমনই করবে? আগে সরকার যেহেতু এদেরকে এইগুলা দিত, আর এই জন্যেই কিন্তু তারা ওই যে ইসরায়েলের সাথে যুদ্ধ করতে পারতো। কি অদ্ভুত ব্যাপার, তাই না? আমেরিকার কাছ থেকে সাহায্য নিয়ে সেই সাহায্যের টাকা দিয়ে বোমা বানিয়ে অস্ত্রপাতি কিনে তারা আবার আমেরিকার বন্ধুর বিরুদ্ধে লড়াই করতো। তো আমেরিকা কি এটা জানতো না? অদ্ভুত খেলা, তাই না? ধন্যবাদ।